আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। তো দর্শক, আজকে আপনাদেরকে আমি যেই জিনিসটি দেখাবো সেটি হচ্ছে, আমাদের বাংলাদেশে তো জানেন এখন কি অবস্থা, আমরা হচ্ছি ছাত্র। তো আমরা এখন আন্দোলনে না যেতে পারলেও ঘরে বসে কিভাবে আমরা ওদেরকে বিতাড়িত করতে পারবো এবং আমরা কিভাবে জয় করতে পারবো তার জন্য আমরা একজোট হতে হবে। তো সেটি করার জন্য আমার মতো নিজের নাম দিয়ে ফেসবুক প্রোফাইল লাল করে একটি ফটো দেন, তাহলে ছাত্রলীগের নেতারা বুঝতে পারবে যে আমরা ছাত্ররা কতটা পাওয়ার এবং ছাত্রটা ছাত্ররা কতটা জটিল। তো জয় ইনশাল্লাহ আমাদেরই হবে। সবাই আমাদের ভাইদের জন্য দোয়া করবেন, আমাদের ভাই কত রক্ত দিয়েছে, তো এই রক্ত আমরা বৃথা যেতে দিব না। তো আমরা এই রেড প্রোফাইল তৈরি করব, আজকে আপনাদেরকে শিখাবো। তো এটি করার জন্য বেশি কিছু দরকার নেই, আপনার ফোনের আপনি ক্রোম ব্রাউজার ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন। এখানে আপনার একটি ওয়েবসাইট আছে, যেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা রেড প্রোফাইল তৈরি করতে পারবেন। তো এখানে আমরা সার্চ বারে ক্লিক করে এখানে আমরা লিখব হচ্ছে ব্রিং ইমেজ ক্রিয়েটর। তো আমরা এটা লিখে সার্চ করব। তো আমরা যে প্রথম ওয়েবসাইটটা এখানে ক্লিক করে আমরা এটার ভিতরে প্রবেশ করব। তো তারপর এখানে আপনাদের কোনো অ্যাকাউন্ট চাইলে আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তারপর ইমেজ ক্রিয়েটর কীভাবে কাজ করে তা দেখতে চান, আমাকে অবাক করে নির্বাচন করুন, তারপরে তৈরি করুন। তো আমি এখানে ক্লিক করে আমি এখানে একটি লেখা দিয়ে দিলাম। তো এই লেখার মধ্যে আপনারা, আমি এটা আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এটা দেখে নেবেন। তো আমি আমার নাম দিয়ে এখানে S A N Y Sunny দিয়ে এখানে তৈরি করুন এখানে লিখে দিব। আর আপনার বয়স যত, এই যে এখানে এ টেন ইয়ার, এ বিশ ইয়ার, এখানে আপনার বয়সটি লিখে দিবেন। তো আমার বয়স পনেরো, তো আমি বিশ দিয়ে তৈরি করলাম। তৈরি করুন বাটনে একটি ক্লিক করাম, তৈরি করুন বাটনে ক্লিক করলাম। এখানে তৈরি করা হচ্ছে বলে একটি অপশন। তো এখানে লোড নেওয়ার পর কিছুক্ষণের মধ্যে আমার জিনিসটি তৈরি হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকেন, আপনারাও সেম প্রসেসে তৈরি করবেন। এই লেখাটি আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সংগ্রহ করে এই এখানে এসে কপি করে পেস্ট করে দিবেন। তারপর দেখবেন এখানে চলে আসছে। আর এই নামের জায়গায় আপনার নামটা দিয়ে দিবেন, তাহলে আপনার বুকে আপনার নামটি ডিজাইন হয়ে সেট হয়ে থাকবে। তো এখানে নেটে একটু প্রবলেম, তো এই যে দেখুন গাইস, এখানে নেটের মধ্যে চলে এসেছে। এই যে দেখেন গাইস, আমি যদি একটি ফটো আপনাদেরকে দেখাই, ফটোতে ক্লিক করলাম, এখানে একটু লোডিং নিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার নাম সহ এখানে কিন্তু চলে এসেছে। আমি যদি সাইডের ফটোটা দেখাই, এই যে দেখেন গাইস, আপনাদের নামেও কিন্তু তৈরি হবে। তো এই প্রোফাইলগুলো যদি আপনারা ফেসবুকে বা টিকটক আইডিতে দেন, তাহলে বুঝেন কতটা ক্ষমতার লোক আমরা। তো গাইস, আমরা এই প্রোফাইলটি এখান থেকে ক্লিক করে ধরে ডাউনলোড ইমেজে ক্লিক করলাম, আমাদের প্রোফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো গাইস, এভাবে আপনারা ফেসবুক প্রোফাইল দিয়ে দেন আপনারা যারা ছাত্র আছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।